এই যে গাছটার এটার এই যে বিশেষ কাজটা, সেটা কিন্তু আজকে আপনাদেরকে অবশ্যই করতে হবে। এই সময়টা শীতটা ঠিক শুরুর আগে আগে কিন্তু এটা কমপ্লিট করে নিতে হবে। এই স্টেপটা আজকে বলে দেবো। এই 15 দিনে আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদেরকে কিন্তু এই যেই গাছটাকে এরকম করার পর একটু ছায়া জায়গায় রাখতে হবে, বা ছায়া জায়গায় না রাখলেও যেখানে রোদ একটু কম পড়ে সে সমস্ত জায়গায় রাখবেন। Welcome to PlantBuzz. আমি চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদের গোলাপ গাছে ভীষণ পরিমাণে বা অনেক পরিমাণে ফুল যাতে আপনারা পেতে পারেন বা ফুলের সংখ্যা কি করে বাড়বে তার জন্য আমি টিপস দেবো, এবং যেটা এই বিশেষ একটা কাজ, যেই কাজটা করলে পরে গাছটার এই সময়টায় গ্রোথ নেবে এবং শীতকালে ভীষণ পরিমাণে ফুল পাবেন আপনারা, গাছ ভর্তি ফুল পাবেন, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে এবং এই বিশেষ কাজটা এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে, না হলে পরে কিন্তু গোলাপ গাছে শীতকালে ঠিকঠাক ফুল পাবেন না। দেখুন, এটা কিন্তু আগের বছর এই ফেব্রুয়ারি মাসের দিকে, আমার আগের বছর বলছি, এই বছর ফেব্রুয়ারি মাসের দিকে গাছটা আনা ছিল। তো এই কয়েক মাসে দেখুন গাছটার এইরকম কিন্তু কন্ডিশন বা এতটা কিন্তু গ্রোথ নিয়েছে, ঠিক আছে। কি খাবার দিলে গাছটা বেশি গ্রোথ হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়েছি, আগের কেয়ারগুলো আপনাদেরকে বলেছি, এবং শীতের আগে যে কেয়ারগুলো করতে হবে সেটাও আমি আজকে বলে দেব। আর এই যে গাছটার এটার এই যে বিশেষ কাজটা সেটা কিন্তু আজকে আপনাদেরকে অবশ্যই করতে হবে। এই সময়টা শীতটা ঠিক শুরুর আগে আগে কিন্তু এটা কমপ্লিট করে নিতে হবে। এই স্টেপটা আজকে বলে দেবো। নেক্সট স্টেপ, এর 15 দিন পর একটা স্টেপ করতে হয়, সেটাও কি করতে হবে সেটাও কিন্তু আপনাদেরকে আমি আজকে বলে দেবো। চলুন কথা না বাড়িয়ে একদম গাছের যে কাজ সেটা আমি শুরু করে দিই। বন্ধুরা দেখুন যে টবের মাটি এতটা মতো ছিল, তো এবার আমি কি করব, এই মাটিটাকে বেশ কিছুটা তুলে আমরা তুলে ফেলবো, তুলে মাটিটাকে চেঞ্জ করতে হবে। তো আমি কি করব, এই মাটিটাকে প্রায় 2 থেকে 3 ইঞ্চি মতো এই মাটিটা খুঁড়ে খুঁড়ে এখান থেকে তুলে দিতে হবে। এতে কিছু শেকড় যদি কাটা যায় তাতেও কিন্তু কোনো সমস্যা নেই, ঘাবড়াবেন না। যদি শেকড় কেটে যায় আপনারা ভয় পাবেন না যে কেন শেকড় কেটে যাচ্ছে বা শেকড় কেটে গেলে গাছের কোনো ক্ষতি হবে কি না, কিচ্ছু হবে না, আপনারা কোনো ভয় পাবেন না। এই কাজটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। এই কিছুটা মাটি পরিবর্তন, সম্পূর্ণ মাটি কিন্তু পরিবর্তন করবেন না এখন। এই সময়টা কিন্তু রিপোর্ট করার সময় নয়, এটা কিন্তু রিপোর্ট নয়, ঠিক আছে। দেখুন আমি এই নিড়ানির সাহায্যে বেশ কিছু মাটিটাকে আলগা করে নিলাম। এবার এটাকে আমি মাটিটাকে তুলে দেবো।
বন্ধুরা দেখুন, আমি প্রায় 3-3.5 ইঞ্চি মতো বা 2.5-3 ইঞ্চি মতো এই মাটিটাকে এটাকে চেঞ্জ করে মানে খুঁড়ে নিলাম, কিছুটা শেকড় কেটে দিলাম, ঠিক আছে। আর এই পরিস্থিতিতে এইরকমভাবে আমি করলাম, ঠিক আছে, এতটা মতো মাটি ফাঁকা করে দিলাম। এবার আমি আপনাদের নেক্সট স্টেপটা বলবো। বন্ধুরা, এবার এই যে শেকড়গুলো রয়েছে এখানে আমি অল্প সামান্য পরিমাণ করে একটু বায়ো ফাঙ্গিসাইড, এই যে বায়ো ফাঙ্গিসাইড, এই বায়ো ফাঙ্গিসাইডটা এই গোড়ার মধ্যে আমি একটু দিয়ে দেবো, হালকা করে একটু গোড়ার মধ্যে অল্প একটু করে দিয়ে রাখবো। এটা হয়ে গেল। বায়ো ফাঙ্গিসাইড দিলাম, কিন্তু আমি অন্য কোনো ফাঙ্গিসাইড দিইনি, বায়ো ফাঙ্গিসাইড ইউজ করলাম। এবার যেটা করব সেটা হচ্ছে এই কিছুটা গার্ডেন সয়েল, এই যে প্লেন গার্ডেন সয়েল আর কিছুটা যে ঝুরঝুরে গোবর, মানে অনেক দিনের যে গোবর সার ছিল আমি বাড়িতে জমিয়ে রেখেছিলাম, সেই গোবর সার আর হচ্ছে গার্ডেন সয়েল, এই দুটোকে আমি একটু মিক্স করে নিলাম, ঠিক আছে। এই গার্ডেন সয়েল আমার আনা ছিল আর গোবর সার আমার বাড়িতেই আনা ছিল, ওগুলোকে একটু মিক্স করে নিলাম। তার সাথে আমি কিছু গাছের খাবার যোগ করব। যেমন কি যোগ করব, এই দেখুন একটু সামান্য পরিমাণ হাড় গুঁড়ো, হাড় গুঁড়ো একটু যোগ করে দিলাম এর মধ্যে, একটুখানি হাড় গুঁড়ো দিয়ে দিলাম। আচ্ছা, এবার দেবো হচ্ছে শিংকুচি, এই দেখুন অল্প পরিমাণ করে শিংকুচি দিয়ে দিলাম, একটুখানি শিংকুচি দিয়ে দিলাম। এবার দেব ব্লাড মিল, এই রক্ত থেকে তৈরি হয় ব্লাড মিল, এটা কিন্তু খুব গাছের গ্রোথের জন্য খুব ভালো কাজ করে। এটা আমি অনেকেই দেয় না বা অনেকে ইউজ করেন, আমি এটাকে ইউজ করে দিলাম এই ব্লাড মিলটা। ভালো করে একটু মিশিয়ে নিলাম এটা। এবার দেব হচ্ছে নিম খোল, এই অল্প পরিমাণে নিম খোল একটু ছড়িয়ে দিলাম এর মধ্যে, ব্যাস। এইবার দেব একটা খুব ভাইটাল জিনিস, এটা আটকানো আছে, দড়ি দিয়ে আটকানো ছিল, আগের দিন আমি ব্যবহার করেছিলাম।
এটা হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি। ট্রাইকোডার্মা ভিরিডিটা আমি একটুখানি ট্রাইকোডার্মা ভিরিডি এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস, এইটুখানি, এই যে যা যা দিলাম আপাতত আমি এইটুখানি গাছের খাবারটা দিয়ে, অন্য কোনো খাবার আমি দেবো না, একটুখানি খাবার মিশিয়ে দিয়ে এবার এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। এই যে মিক্সটা তৈরি হয়ে গেল, এই মিক্সটাকে কিন্তু এবার আমি এখানে পূরণ করে দেবো গাছটার মধ্যে। যতটা আমি মাটি তুলেছিলাম ঠিক ততটাই আমি ভর্তি করে দেবো। ব্যাস, দেখুন বন্ধুরা, আমার কিন্তু যতটা মাটি মোটামুটি তুলেছিলাম, সরি, দেখুন আমি এই জায়গাটা দেখাতে বলবো একটু। এই যে এতটা কিন্তু মোটামুটি করে আমি টবের পুরো ভর্তি হয়ে গেল কিন্তু, ঠিক আছে। এবার একটু পুরোপুরি ভর্তি করব না, কিছুটা টব ফাঁকা রেখেছি যাতে জলটা যখন দেবো জলটা যাতে কিছুটা ধরতে পারে। জলটা দেওয়ার সাথে সাথেই নেমে যাবে, কিন্তু তাও পুরো ভর্তি করে দিলে সেটা অনেক গাছের পক্ষে ভালো নয়, জলটা ধরতে পারে না। তো এই পর্যন্ত আমি রাখলাম। এইবার কিন্তু বেশি হয়ে গেছে বলে আমি পুরো টব ভর্তি করে দেবো ততটা নয়, একদমই নয়। এরকম পজিশন বা একটু কম দিলেও হতো, এটা মাটিটা বসে যাবে বলে আমি এরকম পর্যন্ত দিলাম। বন্ধুরা, এবার এই গাছটার মধ্যে যে এটাকে বলা হয় মালচিং, এই যে মালচিং যেটাকে করলাম, যে কিছুটা মাটি পরিবর্তন, এটা কিন্তু অবশ্যই করতে হবে, না হলে কিন্তু আপনারা শীতকালে খুব ভালো ফুল পাবেন না এই গোলাপ গাছ থেকে। এইটা করার পর আপনাদেরকে যেটা করতে হবে, ঠিক এর পরের স্টেপ আসবে পুনিং। পুনিংয়ের ব্যাপারটা পরে বলছি। এই 15 দিনে আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদেরকে কিন্তু এই যেই গাছটাকে এরকম করার পর একটু ছায়া জায়গায় রাখতে হবে, বা ছায়া জায়গায় না রাখলেও যেখানে রোদ একটু কম পড়ে সে সমস্ত জায়গায় রাখবেন, যাতে গাছটা মানে খুব প্রচণ্ড তাপে যেন সমস্যা না হয়।
তো এক দুদিন রাখার পর এটাকে কিন্তু প্রথম এক দুদিন শুধুমাত্র জল দেবেন। তারপর যেটা দিতে হবে, একদিন হিউমিক অ্যাসিড দেবেন, একদিন সিউইড দেবেন, আর দেবেন হচ্ছেন 12-61-0। 12-61-0 আগে যেরকম চার্ট দিয়েছিলাম আমি একটা বলেছিলাম, ঠিক সেরকমই 12-61-0 একদিন দেবেন 2 গ্রাম পার লিটার জলে। আগে 1 গ্রাম দিতেন, এখন কিন্তু 2 গ্রাম পার লিটার জলে দিয়ে এটা দিতে পারেন। এরপর আপনাদেরকে যেটা দেবেন সেটা হচ্ছে 13-40-13। এগুলো কিন্তু সব সপ্তাহে একদিন করে, 13-40-13। আর এটা দেওয়ার পর আপনাদেরকে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে সুপার সোনাটা। সুপার সোনাটা কিন্তু গাছটাকে দিতে হবে প্রায় দিন 10-12 পর একদিন কিন্তু আপনাদেরকে সুপার সোনাটা অবশ্যই অবশ্যই দিতে হবে। তো এটা দেওয়ার পর গাছটা যখন দেখবেন কিছুটা কালা, দেখুন এখন যেরকম আছে এই অবস্থায় থাকবে, আপনারা দিন 10-12 পর কি করবেন, এই পাতাগুলোকে সব খুলে মানে ছিঁড়ে দেবেন, এরকম করে প্রত্যেকটা পাতাকে আপনারা ভেঙে দেবেন, প্রত্যেকটা পাতা, শুধু ডাল থাকবে। এরকম পরিস্থিতিতে আপনারা পুরো ডাল দিন 10-12 পর করতে পারেন। না হলে প্রুনিং কবে করবেন? প্রুনিং করবেন হচ্ছে দিন 15 পর। আজকে যেদিনকে আপনাদের ধরুন আমি আজকে প্রুনিং করলাম, ঠিক 15 দিন পর, এই আজকে মালচিং করলাম, মালচিং করার ঠিক 15 দিন পর কিন্তু প্রুনিংটা হবে। বেশি দেরি করবেন না বা বেশি তা একদিনেই কিন্তু করবেন না। মালচিং আর প্রুনিং একদিনে কিন্তু একদমই করবেন না, 15 দিনের অন্তত একটা গ্যাপ রাখবেন। এই পাতা ছেঁড়াটা আমি যেটা বললাম পাতা খুলে দেওয়া, এটা কিন্তু আপনারা আজকেও করতে পারেন বা দিন আজকে না করাটাই ভালো, দিন 10-12 পর করবেন। 10-12 দিন পর করার পর আপনারা 15 দিনের দিন বা 16 দিনের দিন আপনারা কিন্তু প্রুনিংটা করবেন। প্রুনিংটা করার জন্য আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে যেন মালচিং থেকে একটা গ্যাপ থাকে, মালচিংয়ের সঙ্গে কিন্তু করবে না। এটা কিন্তু খুব ভাইটাল বিষয়, বারবার বলছি, একই কথা আমি 3 থেকে 4 বার বললাম এই কারণে যে অনেকেই কি করেন যে মালচিং আর প্রুনিং একদিনেই করে দেন, সেটা কিন্তু ভুল করেও করবেন না। গাছটাকে আগে স্টেবল হতে দেবেন। এই আজকে যে ধকলটা যাবে গাছটা, সেটাকে স্টেবল হওয়ার পর এটাকে তারপর প্রুনিংটা করবেন। তো বন্ধুরা, আমার এই ইনফরমেশনগুলো আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাতে অবশ্যই জানাবেন, কমেন্ট করে জানাবেন। এবং আপনারা কারা কারা কোন আইডির গোলাপ গাছ করছেন, কোথা থেকে করছেন, মানে আপনারা কোন স্টেট থেকে করছেন বা কোন জেলা থেকে করছেন, আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা কাদের অলরেডি মালচিং হয়ে গেছে এবং কি পদ্ধতিতে মালচিং করেছেন, আমার যে পদ্ধতি বললাম এই পদ্ধতি মেনে কেউ করেছেন কিনা অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। এই মালচিং করলে পরে কিন্তু গাছের গ্রোথ আরও বেশি হবে, গাছটা বাড়বে যত, মানে শিকড় যত বেশি বাড়বে ওপর দিকটা তত বাড়বে, এতে কিন্তু ফুল গাছ ভর্তি করে ফুল আসবে। আপনারা যারা করেননি আগে কখনো একবার করে দেখুন, রেজাল্ট কিন্তু আপনারা হাতে নাতে পাবেন। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যাতে সবার কাছে পৌঁছে যায় তার জন্য আমি হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ করেছি এবং ফেসবুকে একটা গ্রুপ করেছি। ফেসবুকের গ্রুপে আপনারা আপনাদের গাছ নিয়ে যে কোনো রকম আলোচনা ওই গ্রুপে করতে পারেন। গ্রুপটার নাম হচ্ছে গাছপালার সমস্যা ও তার প্রতিকার PlantBuzz, এই নামে গ্রুপটা আছে। আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা যে কোনো সময় জয়েন হয়ে যাবেন এবং নিজেদের গাছের ছবি পোস্ট করবেন, গাছ রিলেটেড যে কোনো ছবি পোস্ট করবেন, যে কোনো লেখা পোস্ট করবেন, যে কোনো আলোচনা করবেন, যাতে এই গাছের নিয়ে আলোচনা আরও বেশিভাবে হয় এবং সঠিকভাবে হয়, কোনো মিসগাইড না হয়। তার জন্য কিন্তু আমার এই গ্রুপটা করা। আপনারা কিন্তু সবাই ওই ফেসবুক গ্রুপটাতে অবশ্যই জয়েন হয়ে যাবেন। এবং আর যাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চান তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তারাও অবশ্যই কিন্তু লিঙ্কটা থেকে জয়েন হয়ে যেতে পারেন। আমার এই ইনফরমেটিভ ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, এবং যদি ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনাদেরকে শেয়ার করবেন। এবং আমার এই যে ভিডিওটা, এটা হচ্ছে প্রত্যেকটা গোলাপপ্রেমী মানুষের কাছে পৌঁছে দিতে হবে, তার জন্য আপনাদেরকে কিন্তু একটু শেয়ার করতে হবে এবং কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, তাহলেই কিন্তু আমার এই ইনফরমেশনগুলো আরও আরও বেশি মানুষের কাছে ছড়িয়ে পড়বে। আপনাদের কাছে এইটুকুনি আমার আবেদন থাকবে। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।